একটা আপুর কথা যদি বলি, তার হাজব্যান্ড প্রথমে আমার কোর্সটা করে, শেখার পরে সে তার ওয়াইফকে সাজেস্ট করে। প্রথম দুই পেজের মধ্যে এই ইমেইল মার্কেটিং ক্যাটাগরিতে যে গিগগুলো আছে ওনার গিগটা আছে। আমার একটা লার্নার, সেও এখন ফাইবার টপ রেটেড সেলার এবং লাইক তার মান্থলি আর্নিং এখন অলমোস্ট টু থ্রি ল্যাক্সের উপর।
তো আপু, আপনি গত চার বছর ধরে শেখাচ্ছেন স্টুডেন্টদেরকে কিভাবে ফ্রিল্যান্সিং করতে হবে এবং কিভাবে সহজে আয় করা যায়। আপনার নিশ্চয়ই অনেক এরকম স্টুডেন্টস আছে যারা এভাবেই শূন্য থেকে শুরু করেছিল, কিন্তু এখন ওরা হয়তো অনেক কিছু করছে। সো আমাদেরকে আপনার স্টুডেন্টদের সম্পর্কে কিছু বলেন।
গত চার বছর ধরে আমি প্রায় দশ হাজারের বেশি শিক্ষার্থীকে ইমেইল মার্কেটিং শিখিয়েছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যেটা বললেন, এদের মধ্যে অনেকেই আমার মতে একদম জিরো থেকে স্টার্ট করেছিল, কারণ আমি ওভাবেই বলেছি যে একেবারে জিরো থেকে যারা শুরু করতে মানে শুরু করতে চান তাদের জন্য এটা পারফেক্ট হবে।
করতে চায়, হুম
আর কারণ এটা অনেক সহজভাবে শিখিয়েছি, আর ইমেইল মার্কেটিং শেখাটা অনেক সহজ, কারণ কারোর যদি একটু নলেজ থাকে আদার্স সেগমেন্ট নিয়ে, সে কিন্তু দেখা যাচ্ছে যে উইদিন টু উইকস এই কোর্সটা করা পসিবল।
হুম হুম
কারণ আমার এই কোর্সটা অনলি হচ্ছে এই, আমি যদি টেন মিনিটের কোর্সটার কথা বলি, এটা কিন্তু মাত্র বিশ ঘন্টার একটা কোর্স। সো লাইক একদিনেরও কম সময়। সো হ্যাঁ,
একদিনেই শিখে যাবে কিভাবে টাকা আয় করা যাবে বাসায় বসে। Good deal.
আমার এরকম অনেক লার্নার্স আছে যারা হচ্ছে একদম স্টার্টিং থেকেই শুরু করেছে, এবং এদের মধ্যে কয়েকজনের কথা যদি আমি বলি যারা ফাইবার আপওয়ার্কের টপ রেটেড সেলার এখন, এবং দেখা যাচ্ছে অনেকে ফাইবার আপওয়ার্কের বাইরেও কাজ করছে বিভিন্ন কোম্পানির সঙ্গে, এজেন্সির সঙ্গে, দেশে বিদেশে সরাসরি। আবার দেখা যাচ্ছে যে ফাইবার আপওয়ার্কের বাইরে লিঙ্কডইন, বিহ্যান্স এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে এখান থেকেও তারা কাজ পাচ্ছে। সো একটা স্টুডেন্টের কথা যদি বলি, সে হচ্ছে কলকাতার, কারণ বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে।
ওয়াও, আপু শুধু ন্যাশনাল না, আপু has international students as well. Wow, great.
Yeah, so কলকাতার একটা দাদা, সে আমার কাছ থেকে এই ইমেইল মার্কেটিং শিখে সে কিন্তু এখন ফাইবার মার্কেট প্লেসে কাজ করছে, এবং মাঝে আমাকে মেসেজ দিয়েছিল যে একটা কোম্পানি থেকেও তাকে এখন মান্থলি হায়ার করার জন্য অফার দিয়েছে ইমেল মার্কেটিংয়ের উপর।
Hmm oh wow
সো আসলে এই একটা ছোট্ট স্টোরি। আর মানে যেহেতু এটা হচ্ছে দেশের বাইরে, আরেকজন আছেন হচ্ছে মালয়েশিয়ান, মানে প্রবাসী আমাদের বাংলাদেশের। সো সে ভাইয়াটাও আমার কোর্স করেছেন এবং কোর্স করে তিনি হচ্ছে ফাইবারে এখন কাজ করছেন, ফাইবারে লেভেল টু সেলার। আর এছাড়াও একটা আপুর কথা যদি বলি, আপু হচ্ছে গৃহিণী, লাইক তার হাজব্যান্ড প্রথমে আমার কোর্সটা করে বা আমার ইমেইল মার্কেটিং আমার কাছ থেকে শিখেন, শেখার পরে সে তার ওয়াইফকে সাজেস্ট করে যে তুমি এটা ট্রাই করে দেখতে পারো, মানে আমার কাছে অনেক ইজি মনে হয়েছে, সো তুমি এটা চেষ্টা করে দেখতে পারো। তো যখন ওই আপুটা ট্রাই করে, এবং উনি এখন ফাইবারের লেভেল টু সেলার, এবং প্রথম দুই পেজের মধ্যে এই ইমেইল মার্কেটিং ক্যাটাগরিতে যে গিগগুলো আছে ওনার গিগটা আছে।
প্রথম দুই, দুই পেজের মধ্যে।
আপনার কেমন লাগে আপনি যে এত মানুষকে মানে আয় করার একটা নতুন ওয়ে এত সুন্দর করে শিখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন, how do you feel আপু?
লাইক অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। কারণ কি, লাইক আমার যখন ফিনান্সিয়াল সমস্যায় আমি ছিলাম তখন আমি জানি স্বাভাবিকভাবে আমরা সবাই কাজ করি বা আমরা যে প্রফেশনেই যাই না কেন আমাদের আলটিমেট গোলটাই কিন্তু থাকে যে আমরা ফিনান্সিয়ালে একটু ইমপ্রুভ হোক।
হুম।
আমরা যে মধ্যবিত্ত ফ্যামিলির আমরা যারা এই দিক থেকে যদি আমরা চিন্তা করি, কারণ আমাদের এই যে আমাদের লাইফের যত ধরনের বাধা, প্রত্যেকটা বাধা কিন্তু এই ফিনান্সিয়ালের কারণেই আমাদের আসে। আমাদের স্বপ্নগুলো, আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে গেলে এই বাধা, মানে এইটাই মেইন বাধা। আমার একটা লার্নার আছে, আমি একটু ইন্টারাপ্ট করব, লাইক আমাকে মেসেজ দিয়েছে, তার ছোট ভাই আমার কোর্সটা করেছে এবং তার মা বলেছে যে আমার কথা যে ওই আপুটাকে আমার পক্ষ থেকে বলো যে আমি দোয়া করে দিয়েছি যে আমার ছেলেটার একটা আর্নিংয়ের ব্যবস্থা হয়েছে। বলছে যে আপু আমার আম্মু আপনাকে অনেক দোয়া করেছে এবং আপনাকে আমি কিছু গিফট পাঠাতে চাই। আমি বলছি না দরকার নেই, তুমি যে বলেছো এটাই আমার জন্য অনেক বেশি প্রশান্তি। এবং হ্যাঁ
এইটাই তো পাওয়া, মানে I think as a teacher at the end of the day এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে যখন স্টুডেন্ট এত ভালো করে বলে।
হ্যাঁ।